ঢুকতে দিচ্ছে না। পার হেড 1000 টাকা, কাপল 1800, ফ্যামিলি 6000 টাকা। ওটা ওদের নিজেদের পুজো, ওরা
वो भी अपना स्वयं दमदम पर
দমদম পার্কে 1750 টাকার টিকিট কাটতে হবে তবে দেখতে দেবে।
কোন পুজোটা?
দমদম পার্ক, আমরা ওখান থেকে ঘুরে আসছি।
হ্যাঁ
সব জানেন, আপনাদের মুখটা টাকায় বন্ধ আছে, চাকরি আর টাকা দিয়ে বন্ধ আছে।
Finally we are in Tala Prottoy, মানে কলকাতার one of the biggest big budget puja. মানে রিসেন্টলি একটা মন্টি রয়ের ভিডিও দেখলাম, যেখানে নাকি মন্টি রয় মহালয়ার আগের দিন এখানে এসছিল, আর মহালয়ার একদিন আগে কি দুদিন আগে আর ওর কাছ থেকে টাকা চাওয়া হয়েছে যে ঢোকার এন্ট্রি ফি নাকি সিঙ্গেল পার্সন 1700 টাকা, আর অ্যাজ এ কাপল তোমার 3000 টাকা। বাট ব্যাপারটা অ্যাকচুয়ালি জানি না। তো চলো আজ যাব টালা প্রত্যয়, দেখি ঢুকতে দেয় কি না আর কোনো রকম চার্জেস লাগছে কি না সেটা বুঝতে পারলাম না। এরকম কোনো দিন কোনো প্যান্ডেলে I think এর আগে চাওয়া হয়নি, বাট এটা কেন চাওয়া হলো? তো চলো যাওয়া যাক।
Time has taught me. What I did yesterday is history. What I do today is my legacy. And I'll never stop. Legacy. It's just begun.
ঢুকতে দেওয়া হচ্ছে না কবে থেকে?
5 তারিখ।
5 তারিখ থেকে। হ্যাঁ, মাঝখানে ওই কিসে টাকার ব্যাপার হচ্ছিল, ওটা কিসে বুঝলাম।
ওটা টাকার ব্যাপার, ওরা যারা ভিডিও করছিল ওরা আনছিল। অ্যাকচুয়ালি আমাদের মাসার থেকে একটা প্রিভিউ শো হয়েছিল, তো ওখান থেকে ওরা টিকিট চেয়েছিল, তো ওই কার্ড সমেত এসে ওরা ঢুকছিল।
আচ্ছা,
তো এখানে ওরা ভাবছিল যে ওটা পারচেস করার জন্য টাকা দিতে হবে ওদেরকে, তো অনেক কিছুর বই নিয়ে ভিডিও চালু হয়েছে, তো ওই নিয়েই তো হচ্ছে সব। তাই জন্য এখানে এসে আমরা আটকাতে হচ্ছে লাস্টে।
আর যারা এমনি ঢুকছে এখানকার লোক নাকি, যারা এমনি দেখে বেরাচ্ছে অনেক,
যারা ঢুকছে ওদের কাছে কার্ড আছে অলরেডি, ওরা কার্ড দিয়ে ওখানে স্ক্যান করে তারপর ঢুকছে।
আর এমনি নাহলে 5 তারিখ থেকে তো দিয়ে ঘুরে আসছে, তো ঢুকতে দেয়নি
5 তারিখ থেকে ওপেনিং আছে।
না, বলছে টাকা নিবে 1000 টাকা, কাপল নেবে 1800 টাকা, ফ্যামিলি নেবে 6000 টাকা, তারপর ঢুকতে দিবে।
কেন? এরকম নিচ্ছে কেন?
হ্যাঁ জানি না, বলছে 4 তারিখ মধ্যে ঢুকতে দেবে না 5 তারিখ মধ্যে ঢুকতে দেবে।
মানে ভেতরে গিয়েও চেকিং করে ঢুকতে দিচ্ছে না,
না না যাচ্ছে না, দিচ্ছে না।
ভেতরে কোনো ঢুকতে দিচ্ছে না। পার হেড 1000 টাকা, কাপল 1800, ফ্যামিলি 6000 টাকা। ওটা ওদের নিজেদের পুজো, ওরা 5 তারিখের পর থেকে ওরা সবাই
वो भी अपना स्वैप मशीन নিয়ে বসে আছে।
আবার সোয়াপ মেশিন নিয়ে বসে আছে।
হ্যাঁ মেশিন নিয়ে বসে আছে,
সবাই মেশিন বসে আছে ইউনিসেফের, দিল্লির মেশিন।
মানে এই টাকাটা কিসের জন্য চার্জ করছে
টাকাটা চাইছে ওরা কিসের জন্য?
জানি না। কোম্পানি।
টাকাটা হচ্ছে পুজো প্যান্ডেলের কমিটির পয়সা ওঠেনি, বুঝেছেন?
হ্যাঁ একদম সহি কথা বলেছে দিদি,
পুজো প্যান্ডেল কমিটির পয়সা ওঠেনি,
ওই প্যান্ডেলটার নাম কি যেটা গেলাম?
একদম সহি কথা।
ওই জন্যই হচ্ছে পয়সাটা।
হ্যাঁ
প্যান্ডেলটার নাম
আমরা কষ্ট করে এলাম, আমাদের পয়সাটা দিক না,
সেটা তো 100 বার।
নিজে পূজা
যে প্যান্ডেলে গেলাম নামটা আবার বলো না।
বন্ধ থাকলে সবার জন্য বন্ধ থাক।
দমদম পার্কে 1750 টাকার টিকিট কাটতে হবে তবে দেখতে দেবে।
দমদম পার।
কোন পুজোটা?
দমদম পার্ক, আমরা ওখান থেকে ঘুরে আসছি।
হ্যাঁ
পাস থাকলে ঢুকুন, 1750 টাকা Per head.
পরের বছর থেকে আমরাও করবো, আমরা পাবলিক, আমরা ঠাকুর দেখতে যাবো, আমাদের পয়সা দিতে হবে।
নিজের টাকা ফেরত যাবো না, এইভাবে টাকা ইনকাম করছে।
মানে ঘুরে বিজনেস দাঁড়াচ্ছে এটা,
তাহলে পিসি বলেছে তো কৌটো নাড়িয়ে পিসি রাস্তায় দাঁড়াক, আমরা স্বইচ্ছায় পিসির হাতে টাকা দেবো। পিসিকে দাঁড়াতে হবে রাস্তার মধ্যে।
এদিকে দেখাচ্ছি আমরা নেবো না 85,000 টাকা আমরা নেবো না, ওদিকে বলছে এবার এইভাবে পয়সাটা দাও।
ওই 85,000 টাকা এইসব জায়গায় খরচা করুক, লোক দেখানো।
হ্যাঁ জানি তো, এখনই আসলাম।
আমাদের টাকা নিয়ে আমাদেরকেই দেখাচ্ছে সব।
কি অবস্থা গাইজ, এটা কি হচ্ছে বুঝতে পারছি না। সব জায়গায় টাকা কেন চাইছে? আমি তো শুনেছিলাম শুধু টালা প্রত্যয়, এখন শুনছি দমদম পার্কেও নাকি সেম এরকম। টাকা দিয়ে কেন ভিজিট করবে? এটা আবার কোথা থেকে, মানে কোন ধরনের,
টাকা পাচ্ছে তা আমরা সেখানে স্টলে থাকছি বলেই তো তারা আর্ন করতে পারছে, তবেই না দিতে পারছে।
আমি বুঝতে পারছি না এরকম কেন। মানে বলছে ওদের কোন কিছু রয়েছে তার জন্য ওদের টাকা দিয়ে ভিজিট করতে। বন্ধ থাকলে তুমি সবার জন্য বন্ধ করো, একজন মানে যা পাস আছে এরকম কি যে টাকা দিয়ে পাস কিনতে হবে, তাও আবার মানে 1500 টাকা মিনিমাম, মানে 1700 না 1800 টাকা মিনিমাম।
সব জানেন, আপনাদের মুখটা একটা টাকায় বন্ধ আছে, চাকরি আর টাকা দিয়ে বন্ধ আছে।
বলে কি হবে না, আপনি এখান দিয়ে যারা যাচ্ছে ল্যাংড়া লুংড়া সব
ভেতরে প্যান্ডেলে ঢুকতে দেওয়া হচ্ছে না, 1000 টাকা নেবে কেন?
এটা কোথাকার, এটা কোনো কি ধরনের নিয়ম বুঝতে পারছি না।
এই কারণটা এটা কোন ধরনের রুল?
হ্যাঁ, এখানে অনেক ল্যাংড়া লুংড়া সব হেঁটে হেঁটে যাচ্ছে।
আর দমদম পার্কে 1750 টাকা পার হেড, কোথাকার রুল?
এখানেও সেম সেম সেম, এখানেও সেম, এখানেও
তাহলে ওই তো 1750 দিলে দেখতে পাবেন পার হেড।
একজন পার হেড
আর এখানে 1000 টাকা।
1000 টাকা এখানে।
হ্যাঁ, এখানে 1000।
এটা কোন ধরনের জিনিস আপনারা বলুন, নাহলে কি বলুন তো, এখানে আজকে আপনার ক বছর বাঁচবেন, ওখানে কি জবাব দিতে হবে। নিজেদের বউ বাচ্চা যখন এইটা হেঁটে ফিরবে তখন মনে হবে না বললে ভালো হতো। কত বয়স্ক লোকগুলো বাচ্চাগুলো যাচ্ছে।
I don't know মানে what kind of this, মানে এক একজনের জন্য 1750, কোথাও 1000 টাকা টিকিট, এটা কোনো দিনও আজ পর্যন্ত শুনিনি। এরকম কেন? হ্যাঁ বলো পাস করেছিলাম, পাস অ্যাভেলেবেল নেই, এখন পাস ছাড়া ঢুকতে দেবো না। টাকা দিয়ে কেন পাস কিনতে হবে? তাও এক একটা পাসের দাম 1000 টাকা নয়, 1750 টাকা। এটা কি? আমি তো মনে করি এইসব পুজো যারা টিকিট চাইছে বা টিকিট করেছে, হ্যাশট্যাগ বয়কট টালা প্রত্যয় দমদম পার্ক। আমি মনে করি এইটা ট্রেন্ড হওয়া উচিত। এত কস্টলি, আমি বললাম তো ঢোকার সময় যে কলকাতার ওয়ান অফ the biggest মানে কস্ট, মানে এত টাকা খরচ করে এদেরকে এরকমভাবে যদি ভাই বন্ধ রাখলে সবার জন্য বন্ধ রাখো, আর যদি হ্যাঁ পাস দিয়ে ঢোকো, যাদের পাস আছে ঢুকবে, কিন্তু টাকা দিয়ে কেন পাস কিনতে হবে? I don't think এটা ডিজার্ভ করে না। হ্যাশট্যাগ আমি তো মনে করি বয়কট টালা প্রত্যয় দমদম পার্ক।